আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি নাদিম, আর আজকে আপনাদের জন্য বিশাল ধামাকা অফার নিয়ে আসছি। আজকে যেই কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো প্রত্যেকটাই হচ্ছে পিওর সফট লোন এবং জ্যাকওয়ার্ড দুপাট্টা। সাধারণত জ্যাকওয়ার্ড দুপাট্টার যে লোনগুলো হয় এগুলো সেলিং প্রাইস আছে হাজার বারোশো পনেরোশো টাকা, এগুলো পনেরোশো টাকা অবধি কিন্তু সেল হয়। কিন্তু আজকে একটা বিশ্ব রেকর্ড করা ধামাকা দিব, যেহেতু সামনে ঈদ চলে আসতে ঈদ চলে আসছে, আর ঈদের আগে একটা বিশ্বসেরা একটা ধামাকা অফার দিব আপনাদেরকে। প্রত্যেকটা ড্রেস আপনারা নিতে পারবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় বিশাল অফার আপনাদেরকে এই কালেকশনগুলো আমরা দিব। আগামীকাল হচ্ছে রবিবার, যারা শোরুমে আসবেন এই বিশাল অফারটা কিন্তু আপনারা উপভোগ করতে পারবেন। এগুলো প্রত্যেকটা ড্রেস অনেক দামি ড্রেস, জ্যাকওয়ার্ড দুপাট্টা, প্রত্যেকটাই হচ্ছে একেবারে সফট প্রিমিয়াম লোন। এগুলো হচ্ছে প্রিমিয়াম লোন কালেকশন, আর প্রত্যেকটা ড্রেস আজকে আপনাদের জন্য ছয়শো পঞ্চাশ টাকায় ধামাকা থাকবে। আমি এক এক করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন, সম্পূর্ণ কিন্তু পিওর লোনের মধ্যে থাকবে, ব্যাক সাইডও কিন্তু প্রিন্ট করা। একটা ড্রেসের আমি ব্যাক সাইড আপনাদেরকে দেখা দেই, মানে এগুলোর বহর আছে, বডি থাকবে হান্ড্রেড প্লাস, লম্বা থাকবে আটচল্লিশ, এই সাইডটা ব্যাক সাইডে আসবে, আর উপরের সাইডটা হচ্ছে স্লিভসের অংশ, মানে ফুল হাতার চেয়েও বেশি কাপড় দেওয়া আছে। এগুলো এনি গ্রোথের এনি গ্রোথের জন্য প্রযোজ্য হবে। এগুলো প্রিমিয়াম সফট লোনের মধ্যে থাকবে। দুপাট্টাগুলো কিন্তু আপনারা বিশাল পাবেন। এগুলো হচ্ছে আপনাদের জন্য শ্রেষ্ঠ ঈদ ঈদ ধামাকা থাকবে ইনশাল্লাহ, চলে আসবেন শোরুমে। আর এগুলোর সাথে প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা পাবেন হচ্ছে জ্যাকওয়ার্ড দোপাট্টা। এই যে দেখুন জ্যাকওয়ার্ড কাতানের দোপাট্টা। সাধারণত এরকম একটা দোপাট্টা কিনতে গেলেও কিন্তু সাতশো থেকে আটশো টাকা লাগবে। এরকম কাতান স্টাইলের একটা দোপাট্টা কিনতে গেলে কিন্তু সাতশো থেকে আটশো টাকা লাগবে। আমরা একেবারে সফট প্রিমিয়াম কোয়ালিটি একটা লোন ড্রেস আপনাদেরকে দিচ্ছি, যার সাথে জ্যাকওয়ার্ড কাতানের দোপাট্টা পাচ্ছেন, যেগুলো মার্কেটে এখনো সেল হচ্ছে চোদ্দশো পনেরোশো টাকা। সেই ড্রেসগুলো আমরা আপনাদেরকে ধামাকা প্রাইসে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় ইতিহাস রেকর্ড করা অফারে দিচ্ছি, ইতিহাস রেকর্ড করা অফারে দিচ্ছি। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকবে। এগুলোর কালার ডিজাইনগুলো দেখুন কত সুন্দর, মানে ফুটন্ত প্রিন্টের মধ্যে পাচ্ছেন। এগুলো অনেক দামি লোন, কিন্তু আমরা ধামাকা প্রাইসে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসের সাথে জ্যাকওয়ার্ড কাতানের দোপাট্টা রয়েছে। এখন বাংলাদেশের মধ্যে যে গরম পড়তেছে উনচল্লিশ চল্লিশ ডিগ্রি, মানে এই অতিরিক্ত গরমে পরার জন্য বেস্ট একটা চয়েস, আমি মনে করবো যে বেস্ট একটা চয়েস, বেস্ট একটা মানে আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে আপনারা পাবেন। দেখুন প্রিন্টগুলো দেখুন কত সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে পাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা একটা উড়াধুরা অফার দিলাম আপনাদেরকে। দুপাট্টাগুলো কিন্তু বিশাল দোপাট্টা থাকবে। আপনারা তো আরো অনেক ভিডিও দেখেন, আপনাদের কিন্তু ধারণা আছে। যারা লোন ড্রেস সবসময় পরেন, লোন ড্রেসের মধ্যে যাদের মোটামুটি ধারণা আছে, আপনারা কিন্তু জানেন এই টাইপসের লোনগুলো কত টাকাতে সেল হতে পারে, এই টাইপসের লোনগুলো কত টাকাতে সেল হতে পারে। মিনিমাম কিন্তু এক হাজার বারোশো পনেরোশো টাকা কিন্তু এই টাইপসের লোনগুলো কিন্তু সেল হয়। কিন্তু পূর্ণিমা শাড়ি আজকে একটা বিশ্ব রেকর্ড করা প্রাইস দিয়ে দিচ্ছে, মানে লোন ড্রেসের উপর গুমর ফাঁস করে দিচ্ছে আজকে আপনাদেরকে। প্রত্যেকটা দামি দামি লোন আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, যেগুলোর সাথে জ্যাকওয়ার্ড কাতানের দোপাট্টা পাচ্ছেন।
ওয়াও, কালার কালারগুলো দেখছেন যে কত সুন্দর সুন্দর কালার, কত চমৎকার ফাইন ফাইন কালারের মধ্যে পাচ্ছেন। এই টাইপসের লোনগুলো কিন্তু আপনার এই স্থানকাল পাত্র বেঁধে অনেক বেশি দাম দিয়ে কিনে নিয়ে আসেন, কিন্তু সেই লোনগুলো কিন্তু আমরা ধামাকা প্রাইসে দিচ্ছি। এটা পেস্ট কালারের মধ্যে থাকবে। আগামীকাল রবিবার পূর্ণিমা শাড়ি যে ধামাকা ধামাকা থাকবে, সারাদিন কিন্তু অফার চলবে ইনশাল্লাহ। যারা দেখতেছেন ভিডিওটা সকলে কিন্তু চলে আসবেন, আসতে দেখতে পারবেন কত কত স্টক আছে আমাদের। এটা গোল্ডেন কালারের মধ্যে থাকবে, মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর সফট পিওর লোনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে জ্যাকওয়ার্ড কাতানের সফটের দোপাট্টা, জ্যাকওয়ার্ড কাতানের সফটের দোপাট্টা ছয়শো পঞ্চাশ। এখন আপনাদেরকে মিষ্টি কালারটা দেখাবো। এই যে দেখুন মিষ্টি, এটা মিষ্টির মিষ্টির সাথে হচ্ছে আকাশি ফিরোজা কালার কন্ট্রাস্টের মধ্যে। কেউ কনফিউজ না হয়ে নিয়ে নেন, কেননা এই দামে এই ড্রেস কোথাও পাবেন না, এই দামে এই ড্রেস কোথাও পাবেন না। আর এই ড্রেস বারবার শোরুমে আসে না, আসলেও কিন্তু শোরুমে মানে থাকে না, আসে আর চলে যায়, কেননা এই দামে এই ড্রেস কোথাও পাওয়া সম্ভব না। আজকে এরকম একটা প্রাইজে দিচ্ছি। এইসব ড্রেস হোলসেল প্রাইসও কিন্তু আপনারা কিনতে গেলে কিন্তু মিনিমাম লাগবে কিন্তু নয়শো টাকা, এক হাজার টাকা। আর আমরা আপনাদেরকে এই ড্রেসগুলো আপনাদেরকে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। হোলসেলের চেয়েও কম প্রাইসে পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টগুলো। কালার দেখেন না, কালারটা দেখেন যে কত সুন্দর কালার, একেবারে পিওর প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, আমি বলবো যে এটা লাক্সারিয়াস কোয়ালিটির মধ্যে পাচ্ছেন, মানে বেস্ট কোয়ালিটি, লোনের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটির মধ্যে পাচ্ছেন। আর সেই সর্বোচ্চ কোয়ালিটির লোন থ্রি পিসটা আমরা আপনাদেরকে দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা। আগামীকাল চলে আসুন পূর্ণিমা শাড়িজে, চলে আসুন পূর্ণিমা শাড়িজে, আসতেই দেখতে পারবেন যে কতটা সফট, কতটা সফট থাকছে এগুলোর ফেব্রিক্স, মানে গরমে পরার জন্য বেস্ট কোয়ালিটির মধ্যে পাবেন। এটা ব্যাক সাইড, ফ্রন্ট সাইডটা দেখাও। এই যে এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এই যে এটা ফ্রন্ট সাইড। ওয়াও, দেখুন কত সুন্দর থাকছে। এটা গোল্ডেনের মধ্যে সব ধরনের কালার নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। প্রত্যেকটা ড্রেস ছয়শো পঞ্চাশ টাকা, বিশাল অফার, সেরা সেরা অফার আপনাদেরকে দিচ্ছে। আরও ড্রেস আছে, আজকে প্রচুর ড্রেস দেখাবো আপনাদেরকে। আসলে সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না ড্রেসগুলো কতটা সুন্দর। এই যে এটা সুন্দর আছে, দেখুন এটা কত সুন্দর। ওয়াও, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকায় কোথাও পাবেন না, ছয়শো পঞ্চাশ টাকায় কোথাও পাবেন না। একেবারে চ্যালেঞ্জিং প্রাইজে দিচ্ছি, একেবারে চ্যালেঞ্জিং প্রাইজে দিচ্ছি। কথায় আছে হলদি বাতলে হাতে লাগে, সেরকম একটা রেঞ্জে দিচ্ছি। ওয়াও, দেখুন জ্যাকওয়ার্ড কাতানের লোন, জ্যাকওয়ার্ড কাতানের লোন আমরা আপনাদেরকে দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা, সেরা অফার, পিওর ড্রেস, একেবারে পিওর ড্রেস। হোলসেলের চেয়েও কম বাজেটে পেয়ে যাচ্ছেন, হোলসেলের চেয়েও কম প্রাইসে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এটাও সুন্দর আছে, প্রত্যেকটা প্রিন্ট আনকমন, প্রত্যেকটা প্রিন্ট দেখবার মতো। দেখুন কত সুন্দর সুন্দর প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য ছয়শো পঞ্চাশ টাকা। বিশাল অফার, বিশাল অফার। আর ড্রেসগুলো কিভাবে অর্ডার করবেন আমি আপনাদেরকে সেই প্রসেসটা বলে দিচ্ছি। আমি একটা চার্ট দেখাবো আপনাদেরকে। এই যে এটা দেখুন কত সুন্দর একটা কালারের মধ্যে থাকছে, এটা পেস্ট কালারের মধ্যে থাকবে। এই যে এখানে দুটো অনলাইন নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এই দুটো নাম্বারের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা আপনার পছন্দের প্রোডাক্টটা নিয়ে যেতে পারবেন। ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা নেবেন সেক্ষেত্রে আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা পে করে আপনার পছন্দের প্রোডাক্টটা আপনি অর্ডার করে নিতে পারবেন। এখানে কিন্তু আমাদের বিকাশ নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারটি ব্যতীত আমাদের অন্য কোনো বিকাশ নাম্বার নাই। অতএব আপনারা এই নাম্বারটি ছাড়া অন্য কোনো নাম্বারে বিকাশ করে প্রতারিত হবেন না। তো সকলে ভালো থাকবেন, আর এই বিশাল এই বিশাল ধামাকা অফারটা কেউ মিস করবেন না। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।